স্বপ্ন দেখুন, লড়াই করুন, জয় করুন। প্রিয় বন্ধুরা, জীবন সহজ নয়, কিন্তু এটাকে দুর্দান্ত করে তোলার ক্ষমতা আমাদেরই আছে। আমরা অনেক সময় ব্যর্থতার ভয়ে এগোতে চাই না, কিন্তু মনে রাখবেন, যে পড়ে যায় সেই শেখে কিভাবে উঠে দাঁড়াতে হয়। আপনার স্বপ্নগুলোকে ছোট ভাববেন না, বড় স্বপ্ন দেখুন, কারণ স্বপ্নই আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। যদি কখনো মনে হয় সব কিছু শেষ, তাহলে মনে করুন, এটাই আপনার নতুন শুরুর সময়। আপনাকে হয়তো সমাজ, পরিবার, বন্ধু বা পরিস্থিতি বলবে, তুমি পারবে না, কিন্তু আপনি নিজেই আপনার ভবিষ্যৎ গড়ার কারিগর। নিজের ওপর বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন, আর কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। জীবনে যদি সফল হতে চান, তাহলে হাল ছাড়বেন না, পরিশ্রম করুন, আত্মবিশ্বাস রাখুন। আজ যে চ্যালেঞ্জগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, সেগুলোই একদিন আপনার সাফল্যের গল্প হবে। তাই বলছি, স্বপ্ন দেখুন, লড়াই করুন, আর নিজের জয় নিশ্চিত করুন।